ডেবরায় এসআইআর হিয়ারিং এ ডাক প্রাক্তন বিধায়ককে। নোটিশ প্রাক্তন বিধায়ক জাহাঙ্গীর করিমের স্ত্রীকেও। ২৮শে জানুয়ারি বিডিও অফিসে হিয়ারিং এর ডাক। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দিগ্বিজয়। দিগ্বিজয়, ২৫ বছর ধরে বিধায়ক ছিলেন তিনি, তাকেও কেন শুনানি নোটিশে ডাকা হয়েছে?
দেখো অনিন্দিতা, এই নিয়ে কিন্তু যিনি বিধায়ক রয়েছেন জাহাঙ্গীর করিম, প্রাক্তন বিধায়ক, তিনি কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন, প্রতিবাদ জানিয়েছেন। কারণ গতকাল বিকেলে তার বাড়িতে বিএলও গিয়ে হিয়ারিং এর নোটিশ দিয়েছেন এবং তার স্ত্রীকেও দিয়েছেন। এই জাহাঙ্গীর করিম হচ্ছে 1987 সাল থেকে 2011 পর্যন্ত টানা পাঁচবারের 25 বছর ধরে বিধায়ক ছিলেন। সিপিএম এর বর্তমান তিনি সদস্য। গতকাল বিকেলে তার কাছে নোটিশ যাওয়ার পরেই তিনি ক্ষোভ প্রকাশ করেন এবং তিনি প্রতিবাদ জানান। পাশাপাশি তিনি জানান যে হিয়ারিং এর বিএলও যে নোটিশ দিয়েছে কি কারণে তাকে যেতে হচ্ছে সেটাও কিন্তু পরিষ্কার নেই। তবে যেহেতু নির্বাচন কমিশন ডেকেছে, তিনি 28 তারিখ হাজিরা দেবেন বলে জানা গিয়েছে হিয়ারিং এ। সস্ত্রীক এই নোটিশ পাওয়ায় কিন্তু তিনি যথারীতি কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন।
বেশ, ধন্যবাদ।
তো হ্যারাসমেন্ট ছাড়া কিছু নেই। আমি 77 সাল থেকে ভোটার, 77 সাল থেকে এখন পর্যন্ত আমি ভোট দিয়ে এসেছি এবং জনপ্রতিনিধিত্ব করেছি 87 থেকে 2011 পর্যন্ত, পাঁচবারের টার্মে আমি বিধায়ক। নোটিশে তো বলেছে, ডেকেছে 28 তারিখের মধ্যে যেতে হবে, নির্বাচন কমিশনের নির্দেশ। ডাক এসছে, স্বাভাবিকভাবেই যেতে তো হবেই। আমি তো অবশ্যই প্রতিবাদ জানাচ্ছি যে নোটিশে অন্তত লেখা উচিত ছিল যে আপনাকে এই কারণে ডাকা হচ্ছে। আমি তো বুঝতেই পারছি না নোটিশ একটা যেতে হবে, আর অত দূরে যাওয়া, সময় নষ্ট করা, এবং দ্বিতীয়ত হচ্ছে জার্নিটা আমাদের ক্ষেত্রে খুবই সমস্যা।